ব্যারাকপুর হনুমান মন্দিরের অ্যাড্রেস, আর এ হলো ফোন নাম্বার পণ্ডিত মশাই, আর ভিজিট এত। আর এই হলো বজরং বলি বিরাজ করছে, সেটাও তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ ব্যারাকপুর স্টেশন থেকে আপনাদের দর্শন করাবো বজরং বলির মন্দির। এ আসতে গেলে শিয়ালদা থেকে আপনাদের আসতে হবে Barrackpore local, Naihati local, Ranaghat local, Kalyani Simanta local, Krishnanagar লোকালে। এই আজ ব্যারাকপুরে এসছি। এই হলো ব্যারাকপুর অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে আপনাদের নিয়ে যাব, এইখান থেকে অটো ধরলে সুবিধা। এই অটো করে আজ আপনাদের নিয়ে যাব হচ্ছে গান্ধী মোড়। অটো ভাড়া দশ টাকা নেবে গান্ধী মোড়ে যেতে। তা আজ আমি গান্ধী মোড় থেকে অটো ছেড়ে দিল। এই হলো গান্ধী মোড়, নেবে ওপারে গিয়ে আপনাদের নিয়ে যাব, ঠিক এই জায়গাটায় নামিয়ে দেবে, ওপারে চলে যাবেন গিয়ে। আপনারা ব্যারাকপুরে ধর্মতলা থেকে সেভেন্টি এইট বাসেও চলে আসতে পারেন এই তালপুকুর মোড়ে। এ হলো গোপাল মেডিকেল হল। এই এটাও লক্ষ্য করবেন, এখান দিয়ে ঢুকবেন আর ঢুকে দেখবেন ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল। এই বরাবর গিয়েই একটু গিয়েই আপনাদের আজ এনেছি
শ্রী মহাবীর মন্দির পড়বে, এলিফ্যান্ট রোড, তালপুকুর, ব্যারাকপুর। চূড়া বিশিষ্ট মন্দির হনুমান মন্দির। মন্দিরে শিবলিঙ্গ, একটা শিব মন্দির আছে, ত্রিশূল ধ্বজা উঠছে। দেখুন মন্দিরটা কত সুন্দরভাবে গড়ে উঠেছে। তুলসী মঞ্চ, কলা গাছ দিয়ে রেখেছে, বটবৃক্ষ লাগিয়েছে, পাথর দিয়ে সাজিয়ে তুলেছে। এই হনুমান মন্দির কত সুন্দরভাবে গড়ে তুলেছে। তোরা এখানে ধূপ মোমবাতি নিবেদন করে, হাত পা সব ধোয়ার যে আছে ব্যবস্থা আছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। ছোট্টর ওপরে মন্দিরটা কত সুন্দরভাবে গড়ে তুলেছে। মন্দিরটা একটা বটবৃক্ষ আছে পুরনো।
ব্যারাকপুর হনুমান মন্দিরে পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বজরংবলী লক্ষ্মণের জীবন বাঁচাতে যে সঞ্জীবনী বুটি আনতে হিমালয় গন্ধমাদন পর্বত তুলে এনেছিল বিভিন্ন মতে প্রচলিত থাকলেও সবচেয়ে জনপ্রিয় বিশ্বাস হলো গন্ধমাদন পর্বতটি হিমালয় কৈলাস পর্বতের উত্তরে অবস্থিত। কলিযুগে হনুমান সেখানে বাস করতেন। রাম ও রাবণের যুদ্ধে রাবণের পুত্র মেঘনাদের শক্তিশালী লক্ষ্মণ গুরুতর আহত হন। জানান, সূর্যোদয়ের আগে হিমালয়ের গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী সহ চারটি বিশেষ ভেষজ আনলে কেবল লক্ষ্মণের প্রাণ বাঁচানো সম্ভব। হনুমান দ্রুত হিমালয়ে যান।
মশাই, আমি একটা বজরংবলীর মন্দির পেলাম, খুব ভালো লাগলো। তো এই মন্দিরটাকে আমি একটু লোকের কাছে প্রকাশ করতে চাই। এখানে ভক্ত সমাগম হয়। এই মন্দিরটা কত বছর, কখন খোলে, আর আপনি কটা থেকে কটা পর্যন্ত থাকেন, আর কোন বারে এলে সুবিধা হয় সেইগুলো আপনি বলে দিন।
আমার হলো দুখানা মন্দির, দুখানা মন্দির আমি পুজো করি।
হুম।
আমার বাড়ি হলো নীলগঞ্জ কাছাকাছি।
আচ্ছা,
ওখান থেকে আসতে গেলে কম কম পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিট লেগে যায়, ঠিক আছে।
লাগে, হ্যাঁ।
সাইকেল দিয়ে আসি আমি।
হুম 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 হুম।
বয়স তো হলো অনেক, কম কম সত্তর বছর বয়স কাছাকাছি যাচ্ছে। তো আসতে আসতে আটটা কাছাকাছি আমি এসেছি, আটটা, হ্যাঁ আটটে দশ হয় কুড়ি হয়, কখনো কখনো লেট হলে, বয়স হয়েছে তো সাড়ে আটটাও হয়ে যায়, কেন কি আমার ঘরে অসুস্থ লোক আছে।
এইখানে আটটাতে চলে আসে। হুম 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 হুম
তো যদি লোক আসে তাহলে সারাদিন থেকে যাবো আমি, কোনো আমার ব্যাপার নেই।
হুম
যদি লোক আসে পুজো করাতে তাহলে সারাদিন থেকে যাবো।
হুম।
আমার ফোন নম্বর ওখানে ঝুলানো আছে, ফোন করলে যে কোনো কাজের জন্য ফোন করে আমি যাব, যাই।
আচ্ছা, ফোন যাও। আর সকাল কটায় খোলে?
আর
ধরুন সাড়ে আটটা।
না খুলে যায় তার আগেই খুলে যায়, কিন্তু আমার আমার আসতে গেলে ওখান থেকে আসি তো বলে টাইম লেগে যায়।
আচ্ছা, আর আর কটা পর্যন্ত খোলা থাকে? দুপুর
লোক নেই তো আর দশটার সময় বন্ধ করে দেবো, দশটার সময় বন্ধ করে দেবো।
বন্ধ করে দেবে। আর বিকেলবেলা
বিকালবেলা চারটে এসে যাই আমি,
চারটে থেকে কটা পর্যন্ত?
আটটা আটটা হ্যাঁ খোলা সময়।
আটটা। তাহলে এই হলো খোলার সময়। আর মঙ্গলবার কটা পর্যন্ত খুলে রাখে?
মঙ্গলবার সারাদিন খোলা থাকে, হ্যাঁ সারাদিন।
মঙ্গলবার সারাদিন খোলা থাকে। আর শনিবার
শনিবারে ওরম ভিড় হয় না,
ভিড় হয় না, মঙ্গলবারই খুব ভিড় হয়।
মঙ্গলবারে ভিড় হয়।
আর এই মন্দিরটা কত বছর?
দু হাজার আট সালে ছাব্বিশ নভেম্বর এখানে উদ্বোধন হয়েছে।
ও, দু হাজার আটে
দু হাজার আটে দু হাজার আটে ছাব্বিশ নভেম্বর কৃষ্ণা সিং পাঞ্জাবি করেছিলেন।
করেছিল,
হ্যাঁ, উনি ওনার মারা যাওয়ার পর ওনার ছেলে, ওইখানে মন্দির ছিল রোডের উপরে, তো রোড যখন বাড়ালো তখন মন্দিরটা ভেঙে দিয়েছে, তারপরে এখানে এসেছে।
হ্যাঁ, বাড়ালো, এইখানে তুলে এনেছে মন্দির। মানে মঙ্গলবার। আর আপনাদের এখানে হনু,
না না ওরম ব্যাপার না, আমি যে যদি লোক থাকে তাহলে সারাদিন আমি থেকে যাবো, কোনো ব্যাপার নেই আমার।
হ্যাঁ আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করছি, এই মন্দিরে হনুমান জয়ন্তী তো পালন হয়,
হ্যাঁ হনুমান জয়ন্তী পালন হয়, খুব ভালোভাবে পালন হয়।
আর কি কি উৎসব পালন হয়?
এই যে ছাব্বিশ নভেম্বর যেটা উদ্বোধন দিন আছে, যেটা স্থাপিত দিন আছে, ছাব্বিশ নভেম্বর, নভেম্বর এই ছাব্বিশ নভেম্বর, হ্যাঁ প্রতিষ্ঠা দিবস।
উদ্বোধন কবে? ছাব্বিশে ছাব্বিশে নভেম্বর, এই তখন প্রতিষ্ঠা দিবস হবে।
তখন এটা মানে উৎসব করে এরা, রামনবমীর দিন উৎসব করে কমিটিরা।
রামনবমী হয় আর হনুমান জয়ন্তী হয়, এই হলো উৎসব।
হ্যাঁ, আর হনুমান জয়ন্তী, হ্যাঁ, আর আর ছাব্বিশ নভেম্বরে এমনি কমিটিরা যখন তখন যা হয় ইচ্ছা করে করে।
আচ্ছা, ভোগ ফোগ দর্শক যদি কোনো মনস্কামনা করলো, তার পূর্ণ হলো, যদি ভোগ করতে দেয়, সেটা কি আপনারা করে দেন?
হ্যাঁ, আমরা করে দিই, ওখানে লেখা আছে তো, ভোগ করতে লেখা আছে।
করে দেন। আচ্ছা ঠিক আছে। তাহলে পণ্ডিতজি, আপনার নাম পণ্ডিতজি?
আমার নাম শম্ভুনাথ মিশ্র।
সোমনাথ মিশ্রজি আমাকে এই মন্দির সম্বন্ধে অনেক কিছু বললেন। আর এই বজরংবলী বিরাজ করছে। আর এখানে দেখুন প্রত্যেকের খাটুশ্যাম, রাম পরিবার, তারপরে হচ্ছে এটা হচ্ছে বিষ্ণু, হ্যাঁ ওই তো খাটুশ্যাম, আর এ হচ্ছে বিষ্ণুর,
শ্যাম শ্যাম খাটু, শ্যাম খাটু, বিষ্ণু বিরাট রূপ, বিরাট রূপ, বিরাট অর্জুনকে।
হ্যাঁ কি বিষ্ণুর বিরাট রূপ, যেটা মানে পুরো বিশ্বব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন যখন অর্জুনকে, আর দেখুন সেইটা এখানে তুলে ধরা হয়েছে। আর এই মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে, ওপরে ঘন্টাও রয়েছে। আমি যেতে যেতে এই মন্দিরটা খুব সুন্দর লাগলো, আমি এইটা তুলে ধরলাম।
হনুমান ভেষজ না চিনতে পেরে পুরো পর্বতটাকে তুলে এনেছেন, সেইটা এখানে তুলে ধরা হয়েছে কত সুন্দরভাবে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের ব্যারাকপুর তালপুকুর হনুমানজির মন্দিরে নিয়ে আসলাম। এই মন্দিরটা আসতে গেলে ব্যারাকপুর স্টেশন থেকে নেবে আপনারা বলবেন গান্ধী মোড়, আর গান্ধী মোড়ের অপোজিটে এই একটু ঢুকে যে গভর্নমেন্ট স্কুল আছে, স্কুল থেকে এগিয়ে এসেই পেয়ে যাবেন হনুমান মন্দির। আর খুব জাগ্রত এই মন্দির, ছোটোর ওপরে পণ্ডিতজি সব কিছু বলে দিয়েছে। এইটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করব, আর যত শেয়ার করবেন যে ব্যারাকপুরে তালপুকুরে হনুমান মন্দির আছে,
খুব জাগ্রত মন্দির, খুব জাগ্রত মন্দির।
জাগ্রত মন্দির, আর খুব মনস্কামনা করলে পূর্ণ হয়। আর বলবো এখানে আসারও উপায় বলে দিলাম। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেনি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে জয় বজরং বলি বলে আমি আমার গন্তব্য, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।